আমরা তো ছোটবেলা থেকে শুনে এসেছি পৃথিবী গোল, কিন্তু বিষয়টা অত সরল না, তাই না?
হ্যাঁ, একদমই নিখুঁত গোলক তো নয়।
বিজ্ঞানীরা এর আসল আকৃতি বোঝাতে জিওয়েড এই টার্মটা ব্যবহার করেন। এটা কি ঠিক?
হুম।
সহজভাবে বললে এটা হলো গড় সমুদ্রপৃষ্ঠ বরাবর বিস্তৃত একটা কাল্পনিক তল, যেটা আবার মহাদেশগুলোর নিচ দিয়েও চলে গেছে।
ঠিক তাই। আর এই জিওয়েডের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর পৃষ্ঠের প্রতিটি বিন্দুতে অভিকর্ষের টান, মানে গ্র্যাভিটি, একদম লম্বভাবে কাজ করে।
ও আচ্ছা।
মানে আপনি যদি জিওয়েডের উপর দাঁড়ান, গ্র্যাভিটি আপনাকে সোজাসুজি নিচের দিকে টানবে। এই কারণে যে কোনো জায়গার একদম সঠিক উচ্চতা মাপার জন্য এটাই কিন্তু সবচেয়ে নির্ভরযোগ্য রেফারেন্স সারফেস।
হুম।
গাণিতিক ভাষায় বললে এটা একটা ইকুইপোটেনশিয়াল সারফেস, মানে এই পৃষ্ঠের সব পয়েন্টে গ্র্যাভিটেশনাল পোটেনশিয়াল একই থাকে।
আচ্ছা, আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার কিছু লেখা। আমরা চেষ্টা করব পৃথিবীর আকৃতি নিয়ে যে বিভিন্ন মডেল আছে, বিশেষ করে এই জিওয়েড, সেটা বুঝতে, আর সময়ের সাথে সাথে এর পরিমাপ কিভাবে আরও নিখুঁত হলো সেটাও দেখব। চলুন একটু গভীরে ঢোকা যাক।
আচ্ছা, দেখুন, জিওয়েড কিন্তু কোনো সিম্পল জ্যামিতিক আকার নয়। মানে যেমন ধরুন গোলক বা উপগোলক, সেরকম স্মুথ না।
কেন নয়?
কারণটা হলো পৃথিবীর ভেতরের গঠন সব জায়গায় সমান না। কোথাও ম্যাস ডেন্সিটি বেশি, কোথাও কম। আবার ধরুন বিশাল উঁচু পাহাড় আছে, গভীর সমুদ্রখাত আছে।
ও আচ্ছা, এই সব কিছুই প্রভাব ফেলে।
হ্যাঁ, এই সব মিলিয়েই জিওয়েডের আকারটা বেশ উঁচু নিচু বা বলতে পারেন ঢেউ খেলানো।
তার মানে জিওয়েড বাস্তবে বেশ এবড়োখেবড়ো। কিন্তু ধরুন ম্যাপ তৈরির বা জিপিএস ব্যবহারের মতো কাজে তো একটা সরল মসৃণ গাণিতিক আকার দরকার হয়। এখানেই কি রেফারেন্স উপগোলক বা রেফারেন্স ইলিপসয়েডের ব্যাপারটা আসছে?
ঠিক ধরেছেন। রেফারেন্স উপগোলক হল জিওয়েডের একটা সিম্পলিফাইড ম্যাথমেটিক্যাল মডেল, যেটা প্রায় পুরো পৃথিবীর আকৃতির কাছাকাছি, কিন্তু জ্যামিতিকভাবে বেশ মসৃণ।
আচ্ছা।
এটা ঘূর্ণনের ফলে তৈরি হওয়া উপগোলকের মতো আর কি। পৃথিবীর গড় আকৃতি বোঝাতে এটাই বেশি ব্যবহার হয়। তবে এটা মনে রাখতে হবে, আসল জিওয়েড কিন্তু এই মসৃণ উপগোলক থেকে জায়গায় জায়গায় প্রায় ১০০ মিটার পর্যন্ত উঁচু বা নিচু হতে পারে।
১০০ মিটার বেশ অনেকটা তো।
হ্যাঁ, এই উঁচু নিচু হওয়াটাকেই বলে জিওয়েড আন্ডুলেশন।
আচ্ছা।
পৃথিবীর আকার মাপার এই চেষ্টা তো বহু পুরনো, তাই না? প্রাচীন গ্রিক দার্শনিকরা যেমন পিথাগোরাস বা অ্যারিস্টটল মনে করতেন পৃথিবী গোল।
ধারণাটা ছিল।
কিন্তু আসল মাপজোখের চেষ্টা করেছিলেন এরাতোস্থেনিস। তিনি একই সময় দুটো ভিন্ন শহরে সূর্যের ছায়ার কোণ আর তাদের দূরত্ব মেপে পৃথিবীর পরিধি বের করেছিলেন। ভাবা যায়, সেই সময় দাঁড়িয়ে এটা যে কত বড় একটা কাজ!
হ্যাঁ, অসাধারণ। এখানেই বিষয়টা বেশ মজার হয়ে ওঠে।
ঠিক। এরপর এলো আরও উন্নত পদ্ধতি।
ধরুন ১৬০০ শতকে উইলব্রড স্নেল আর পরে জ পিকার্ড, তারা ট্রায়াঙ্গুলেশন বা ত্রিভুজাকরণ ব্যবহার করে আরও নিখুঁত মাপজোক করেন।
হুম হুম
তারপর আইজ্যাক নিউটন তার মহাকর্ষ তত্ত্ব থেকে বললেন, পৃথিবী শুধু গোল নয়, নিজের অক্ষের ওপর ঘোরার কারণে এটা মেরু অঞ্চলে একটু চাপা আর বিষুব অঞ্চলে একটু ফোলা, মানে অনেকটা কমলালেবুর মতো।
অবলেট স্ফেরয়েড।
হ্যাঁ, অবলেট স্ফেরয়েড। মজার ব্যাপার হলো, জন রিচা বলে একজন কায়াঙ্গে একটা পেন্ডুলাম ঘড়ি নিয়ে গিয়ে দেখেন সেটা প্যারিসের চেয়ে ধীরে চলছে।
কেন?
কারণ বিষুবরেখার কাছে অভিকর্ষের টান সামান্য কম, আর এই পর্যবেক্ষণটা নিউটনের তত্ত্বকেই সমর্থন করল।
কিন্তু এখানে একটা গণ্ডগোল হয়েছিল না? ক্যাসিনিরা ফ্রান্সে মেপে অন্যরকম রেজাল্ট পেয়েছিলেন।
ঠিক। ফরাসি জ্যোতির্বিদ ক্যাসিনি পরিবারের সদস্যরা যখন ফ্রান্সের ভেতরে একই পদ্ধতিতে মাপলেন, তাদের রেজাল্ট উল্টো ইঙ্গিত দিল, যেন পৃথিবী মেরুর দিকে লম্বাটে, মানে প্রোল্যাট।
তাহলে তো বিশাল কনফিউশন। একদিকে নিউটন বলছেন চাপা, আরেকদিকে মাপ বলছে লম্বাটে।
একদম। দারুণ এক ধাঁধায় পড়ে গিয়েছিলেন বিজ্ঞানীরা। এই বিতর্ক মেটানোর জন্য শেষমেশ ফরাসি একাডেমি অফ সায়েন্সেস ১৭৩০-এর দশকে দুটো বড় অভিযান পাঠাল।
কোথায় কোথায়?
একটা বিষুবরেখার কাছে পেরুতে, আর অন্যটা সুমেরু বৃত্তের কাছে ল্যাপল্যান্ডে। এই দুই জায়গার দ্রাঘিমার ১ ডিগ্রির দৈর্ঘ্য মেপে অবশেষে প্রমাণ হল যে নিউটনই ঠিক ছিলেন, পৃথিবী আসলেই মেরু অঞ্চলে চাপা।
যাক, তাহলে বিতর্কের অবসান হল। আচ্ছা, এই সময় কি ক্লেরোর সূত্রটা আসে?
হ্যাঁ, অ্যালেক্সিস ক্লেরোর সূত্রটা খুব গুরুত্বপূর্ণ। উনি দেখালেন যে পৃথিবীর কোনো জায়গার অক্ষাংশ বাড়ার সাথে সাথে সেখানকার গ্র্যাভিটি কিভাবে বাড়ে, আর এই বাড়ার হারটা সরাসরি পৃথিবীর চ্যাপ্টা হওয়ার পরিমাণ, মানে ফ্ল্যাটেনিংয়ের সাথে সম্পর্কিত।
ও, তার মানে শুধু দূরত্ব না মেপে গ্র্যাভিটি মেপেও পৃথিবীর শেপ বোঝা সম্ভব হল।
ঠিক তাই। এরপর আধুনিক যুগে স্যার জর্জ গ্যাব্রিয়েল স্টোকস আরও এগিয়ে গেলেন। তিনি দেখালেন কিভাবে বিভিন্ন জায়গায় গ্র্যাভিটির সূক্ষ্ম পার্থক্য, মানে গ্র্যাভিটি অ্যানোমেলি ডেল্টা জি, ব্যবহার করে জিওয়েডের উঁচু নিচু অংশগুলো আন্ডুলেশন এন গাণিতিকভাবে বের করা যায়।
ইন্টারেস্টিং।
তবে আসল বিপ্লবটা এলো কিন্তু কৃত্রিম উপগ্রহের যুগে, মানে ১৯৫৭ সালে স্পুটনিক ১ উৎক্ষেপণের পর।
Satellite technology.
হ্যাঁ, এখানে আকর্ষণীয় বিষয় হল, উপগ্রহগুলো যখন পৃথিবীকে ঘোরে, তখন পৃথিবীর অসম অভিকর্ষ ক্ষেত্রের টানে ওদের কক্ষপথ একটু একটু করে সরে যায়, মানে পার্টারবেশন হয়।
কেন সরে যায়? কারণ পৃথিবী তো নিখুঁত গোলক নয়।
ঠিক। আর এর ভেতরের ভর সুষমভাবে ছড়ানো নেই। এই যে কক্ষপথের বিচ্যুতি, এগুলো খুব সাবধানে মেপে বিজ্ঞানীরা পৃথিবীর অভিকর্ষ ক্ষেত্র আর এর আকার, বিশেষ করে ফ্ল্যাটেনিং বা চ্যাপ্টা হওয়ার মাত্রা, এগুলো সম্পর্কে দারুণ সব তথ্য পান।
মানে J2, ও যেটার কথা বলছিলেন?
হ্যাঁ, ওই J2 সহগটা, যেটা বলে দেয় পৃথিবী ঠিক কতটা কমলালেবুর মতো চাপা, লেজিওসের মতো বিশেষ স্যাটেলাইট তো এই কাজেই ব্যবহার করা হয়েছে।
তার মানে স্যাটেলাইটগুলো শুধু আকাশে ঘুরছে না, পৃথিবীকে মাপতেও দারুণভাবে সাহায্য করছে। আর সমুদ্রপৃষ্ঠ মাপার জন্য তো স্যাটেলাইট ব্যবহার হয়েছে?
হ্যাঁ, হয়েছে। সিস্যাট-1-এর মতো উপগ্রহের রাডার অল্টিমিটার ছিল, সেটা দিয়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা মাপা হয়েছে অভূতপূর্ব সূক্ষ্মতায়।
আর যেহেতু সমুদ্রপৃষ্ঠ জিওয়েডের খুব কাছাকাছি থাকে,
একদম, তাই ওই ডেটা থেকে জিওয়েডের একটা বেশ ডিটেল ছবি পাওয়া গেছে।
তাহলে এই সব পরিমাপ থেকে আমরা এখন পৃথিবীর মাত্রা সম্পর্কে কি জানি? একদম লেটেস্ট তথ্য কি?
এখনকার স্যাটেলাইট ডেটা অনুযায়ী পৃথিবীর গড় বিষুবীয় ব্যাসার্ধ, মানে এ, প্রায় ৬৩৭৮.১ কিলোমিটার। পৃথিবীর মোট ভর আর মহাকর্ষীয় ধ্রুবকের গুণফল, মানে এমজি, যেটা এর টোটাল গ্র্যাভিটেশনাল পুল বোঝায়, সেটার মানও খুব নিখুঁতভাবে জানা গেছে।
হুম।
আর ওই যে J2 সহগ, মানে ফ্ল্যাটেনিং বোঝায় যেটা, সেটার মান থেকে হিসাব করে পৃথিবীর গড় ফ্ল্যাটেনিং এফ পাওয়া যায় প্রায় ১২৯৮.২৫৭।
আর ভর বা ঘনত্ব?
এই মানগুলো ব্যবহার করে পৃথিবীর মোট ভর এম বের হয় প্রায় ৫.৯৭ গুণ ১০ ২৪ কেজি, আর গড় ঘনত্ব প্রায় ৫৫১৭ কেজি প্রতি ঘনমিটারে।
তাহলে এর আসল মানেটা ই দাঁড়াচ্ছে, এই যে এত বছরের প্রচেষ্টা, প্রাচীনকালে ছায়া মাপা থেকে শুরু করে আজকের স্যাটেলাইট টেকনোলজি, সব মিলিয়ে আমরা আমাদের গ্রহটাকে অনেক অনেক খুঁটিনাটি সহ চিনতে পারছি, তাই না?
ঠিক তাই। শুধু আকার নয়, এর ভেতরের গঠন, গ্র্যাভিটি ফিল্ড, এমনকি সময়ের সাথে এর সূক্ষ্ম পরিবর্তনগুলো এখন আমাদের জানার মধ্যে আসছে।
সত্যি অসাধারণ।
একদম। আর আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট ভাবনার খোরাক রেখে যায়।
বলুন।
আমরা দেখলাম পৃথিবীর প্রকৃত ফ্ল্যাটেনিং হল প্রায় ১২৯৮.২৫৭। কিন্তু তত্ত্ব অনুযায়ী পৃথিবী যদি পুরোপুরি হাইড্রোস্ট্যাটিক সাম্যাবস্থায় থাকা একটা ঘূর্ণায়মান তরল হতো, মানে ভেতরে চাপ আর গ্র্যাভিটি যদি পারফেক্ট ব্যালেন্সে থাকত, তাহলে এর ফ্ল্যাটেনিং হওয়ার কথা ছিল প্রায় ১২৯৯.৫।
ও, একটু কম।
হ্যাঁ, সামান্য কম। এই যে ছোট্ট পার্থক্যটা, এটা কেন? এটা কি বহু কোটি বছর আগে পৃথিবীর আরও দ্রুত ঘোরার কোনো স্মৃতিচিহ্ন, মানে ফসিল বাল্জ? নাকি এর কারণ পৃথিবীর কঠিন কিন্তু ইলাস্টিক ম্যান্টেল আর ভেতরের অন্যান্য জটিলতা? এই প্রশ্নগুলো নিয়ে বিজ্ঞানীরা কিন্তু এখনও কাজ করছেন।
দারুণ একটা প্রশ্ন, এটা নিয়ে ভাবা যেতে পারে।